আজকে ক্লাসে যেটা আছে, 16 এ ক্লাসে, সেটা হলো যে বিশেষ কিছু সর্বনাম। বিশেষ কিছু বলতে এখানে শুধু দুটোই আছে, অম্হ এবং তুম্হ। অম্হ এবং তুম্হ এই দুটো সেই অর্থে কোনো শ্রেণীবদ্ধ করা ঠিক যাবে না, কারণ এর ইউনিক রূপ হয়। তো এর বহু বচন যেগুলো আছে সেগুলো অকারান্ত পুংলিঙ্গের মতন হয়, এক বচন যেগুলো আছে সেগুলো একটু আলাদা হয়ে থাকে। তো এই দুটো শব্দরূপ অম্হ মানে আমি বোঝায় আর তুম্হ মানে তুমি বোঝায়। এই দুটোকে যে এ আছে একসাথে দেখলে বুঝতে খুব সুবিধা হবে, মানে রূপগুলো একই ধরনের। যেমন অহং মানে আমি আর ময়ং যে আমরা, এটা তোমরা অলরেডি ধাতুরূপের ক্ষেত্রে দেখেছো যে অহং গচ্ছামি ময়ং গচ্ছাম, যে কোনো এর ক্ষেত্রে ওই উত্তম পুরুষেই দুটো রূপ হচ্ছে। সিমিলারলি মধ্যম পুরুষের ক্ষেত্রে ত্বং গচ্ছাসি তুমহে গচ্ছত, এই রকমের রূপ হচ্ছে। বা যে কোনো টেন্সে ত্বং গচ্ছি তুমহে গচ্ছিত্ব, ত্বং গমিষ্যসি তুমহে গমিষ্যত, এই ধরনের যে হচ্ছে সেই ত্বং এবং তুমহে প্রথমার রূপ হচ্ছে। এর বাকি রূপগুলো এবার দেখতে হবে। এই দুটো যদি একসাথে পড়া যায় তো খুব সুবিধা হয়। যেমন এই অহং হচ্ছে আমি, আর এদিকে তং হচ্ছে তুমি, ময়ং আমরা, তুমহে তোমরা। তো এইখানে এই কিছুটাই অনুস্বারের মিল হচ্ছে, এইটুকু বলা যায় এই দুটোতে। এখানে মিলছে না, আর এই তুমহেও এখানে মিলছে না। এবারে মং হচ্ছে আমাকে, তং হচ্ছে তোমাকে। এক্সট্রা কিছু রূপ আছে, এটা মে হবে, এটা ওই মানে মূল রূপটাই দেওয়া হয়েছে, মেটাই হলো মেন পদ, মে আমাকে আর তে মানে তোমাকে। এই তংটা এক্সট্রা আছে, এটা কেটে দেবে। এইখানে বলা চলে মং আর তং মিল আছে, মে আর তে মিল আছে। এরপরে অমহে আমাদেরকে, তুমহে তোমাদেরকে, এটা মিল আছে। নো আমাদেরকে, বো মানে আমাদেরকে, এটাও শেষে ও হচ্ছে, সিমিলার আকৃতি। পরবর্তীগুলো যদি দেখা যায়, তৃতীয়াতে গিয়ে ময়া মানে আমার দ্বারা, এখানে তয়া তোমার দ্বারা, মে আমার দ্বারা, তে তোমার দ্বারা। এই নড়াটা এখানে 1 2 3 4 জায়গায় একটু ভুলবশত হয়ে গেছে। এবারে বহু বচনে হচ্ছে অমহেহি আমাদের দ্বারা, তুমহেহি তোমাদের দ্বারা।
নো মানে হচ্ছে আমাদের দ্বারা, বো মানে হলো আমাদের দ্বারা, এই দুটো সিমিলার আছে এখানে। এবারে চতুর্থীতে দেখলে মম আমার জন্য, তব তোমার জন্য। মম আর তব এমনিতে বাংলায় আমাদের ব্যবহার হয়, ওই মম চিত্তে চিনিতে এরকম যে গান আছে রবীন্দ্রনাথের, তব মোটামুটি বাংলায় পোয়েট্রিতে ইউজ হয়। এরপরে মম আমার জন্য, তবং তোমার জন্য, সিমিলার। মইহং আমার জন্য, তুইহং তোমার জন্য, মে আমার জন্য, আর তে মানেও আমার জন্য, এই নড়াটা কাটা যাবে। বহুবচনে দেখলে অমহাকং আমাদের জন্য, তুমহাকং তোমাদের জন্য। নো মানে আমাদের জন্য, আর এখানে বো মানেও তোমাদের জন্য। এবার পঞ্চমীটা হচ্ছে সিমিলার দুটোতেই, তৃতীয়ার সাথে ময়া তয়া অমহেহি তুমহেহি, আমাদের থেকে তোমাদের, আমার থেকে তোমার থেকে, আমাদের থেকে তোমাদের থেকে। বাকি ষষ্ঠীটাও পুরোপুরি একই রকম হচ্ছে, মম তব, মমং তবং বা অমহাকং তুমহাকং, শুধু আমার তোমার, আমাদের আর তোমাদের, এই রকম হলো। আর লাস্টে ষষ্ঠীর ক্ষেত্রে কি হচ্ছে, সপ্তমীতে কি হচ্ছে, ময়ি আমার মধ্যে, তয়ি তোমার মধ্যে, অমহেষু আমাদের মধ্যে, তুমহেষু তোমাদের মধ্যে, এই হলো। এবার অম্ভর তুম্ভ শব্দরূপ দুটো যে আছে, এই দুটো প্রচুর ব্যবহার হয়। খুব সহজ কথা যে আমি এবং তুমির যে মানে মাই, ইয়োর ইত্যাদি যে ফরমেশন হবে, এগুলো তো ব্যবহার হবে বেশি। তো এই দুটো কিন্তু তোমরা যদি মুখস্থ রাখতে পারো তাহলে খুব ভালো হয়। পূর্ববর্তী শ্রেণীবদ্ধ যে এইগুলো ছিল ওগুলোর ক্ষেত্রে একটা অপরের সাথে যেহেতু লিঙ্ক হয়ে আসে, মোটামুটিভাবে বিশেষ যে রূপগুলো হচ্ছে সেইগুলোকে বাদ দিলে সবই সিমিলার, অকারান্তর মতন কোনটা ইকারান্তর মতো, মানে মেন শ্রেণীর যে রূপ সেইটা করে নিলেই মোটামুটি হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে একটা সুবিধা আছে, কিন্তু এইগুলো যেহেতু ইউনিক হচ্ছে, কারোর সাথে কোনো মিল ততটা নেই, তো এগুলো আলাদা করে করে রাখলেই ভালো হয়। এবারে এখানে যদি দেখা যায়, আশা করি তোমরা পিডিএফ মানে এ থেকে ক্লাস নোট যেটা ছিল সেটা প্রিন্ট আউট নিয়ে বসেছো। তো ধরা যাক এখানে অনুবাদের জন্য যদি চেষ্টা করা হয় যে মহাকুলানি অমহেহি চালে তুং ন সমর্থা। আচ্ছা, এইখানে অনুবাদ যখন করবে, এটা তোমাদের হয়তো অনেকে কিছু কিছুটা বুঝতে পারছো শব্দের অর্থগুলো, কিন্তু অলওয়েজ প্রথম দিকে ডাইরেক্ট ট্রান্সলেশন না করে একটা পদ্ধতি ব্যবহার করবে, যেটা আমি আগের দিন বোধহয় বলেছিলাম। যে কোনো শব্দের ক্ষেত্রে তার মূল শব্দটা কি সেটা দেখবে, আর তার বিভক্তি সেটা কি দেখবে। মহাকুলানি, এটা ফলং ফলানি এইরকম, নগরং নগরানি, ক্লীবলিঙ্গ শব্দ হচ্ছে বলে আনি হয়েছে। তো এইটা হচ্ছে মূল শব্দ হচ্ছে তাহলে কি মহাকুল, আর আনি যেটা অ্যাড হচ্ছে এটা ওই বিভক্তি মানে ইয়ো বিভক্তি হচ্ছে, মানে প্রথমার অথবা দ্বিতীয়ার ইয়ো বিভক্তি হবে। অমহেহি বললে এখানে মূল শব্দ হলো অম্হ, তার সাথে হি অ্যাড হয়েছে। হিটাও তৃতীয়া হতে পারে অথবা পঞ্চমী হতে পারে। চালে তুং এটা হচ্ছে ইনফিনিটিভ, এটাকে ভাঙলে আমরা মোটামুটি চালে তার সাথে তুং পাবো। ন মানে তো না বোঝায়। সমর্থা হচ্ছে সমর্থ, তার সাথে আ, এই সরি ইয়ো বিভক্তি হচ্ছে, মানে নর নরা সেই রকমভাবে সমর্থ সমর্থা। এইটা চেষ্টা করলে প্রথমে শব্দটা, এটা মনে মনেও করতে পারো, লিখে যে করতে হবে শুধু তা না। এবারে অনুবাদ করতে হবে, মূল শব্দ যেটা আছে সেইটা, তারপর তার বিভক্তি। এবারে মূল শব্দ যে আছে মহাকুল বলতে, মহাকুল অর্থে মহাবংশ বা উচ্চ বংশ সেটা বোঝাচ্ছে। আর ইয়ো বিভক্তি যখন বসানো হচ্ছে তখন হয় কুলগুলি অথবা কুলগুলিকে, মানে প্রথমার বহুবচন অথবা দ্বিতীয়ার বহুবচন এই হিসেবে। এরপরে অমহেহি যখন হচ্ছে, অম্হ মানে আমি বোঝায়, আর হি মানে বহুবচনে তৃতীয়া বা পঞ্চমীতে হবে, তাহলে আমাদের দ্বারা বা আমাদের থেকে। চালে তুং, এখানে চালে একটা ধাতু আর তুং আছে, মানে এটার যেটা আমি বলতে চাইলাম যে প্রথমে যখন এই আনি বোঝাচ্ছে তার মানে কোনো কিছু গুলি বা কোনো কিছু গুলিকে বোঝাচ্ছে। এবার কিসের কোন গুলিকে, না এই মহাকুলগুলিকে, এই শব্দের অর্থটা তারপর দেখতে হবে। এখানে মহাকুল দেখতে পাচ্ছি বলে ফট করে অনুবাদ করতে যাবে এরকম করলে হবে না, আগে বিভক্তির জায়গাটা দেখবে, তারপর মেন শব্দে আসতে হবে।
সিমিলারলি তুং আছে মানে কোনো কিছু করতে বোঝাচ্ছে। তোয়া তুং যেটা থাকে নাইন্থ ক্লাসে ছিল, 9A ক্লাসে। তো কোনো কিছু করতে বোঝাচ্ছে, কি করতে, তখন এই ভার্বের রূপটা দেখতে হবে, ভার্বের কি অর্থ আছে। চালে তুং মানে হচ্ছে চালনা করা বোঝায়। ন হলো সমর্থ, সমর্থা মানে সমর্থ বহু বচনে হচ্ছে। এবারে অর্থ যদি করা হয়, মহাকুলানি মহাকুলগুলি, অমহেহি মানে আমাদের দ্বারা, এখানে তৃতীয়াটা দিলে যা ভালো অর্থটা আসবে। চালে তুং মানে চালনা করতে, ন সমর্থা মানে আচ্ছা এইখানে কোনো ক্রিয়াপদ নেই, এটা একটা নোট করে রাখতে পারো যে পালিতে অনেক সময় বি ভার্ব থাকে না বা কোনো ভার্বই থাকে না, সেক্ষেত্রে ধরে নিতে হবে এখানে একটা বি ভার্ব আছে। যেমন বাংলাতে আমরা দেখি যে মানে হই, হওয়া মানে এটা অনেক সময় ব্যবহার হয় না। আমি আমার নাম যদি বলি যে আমি শম্ভু প্রসাদ, হিন্দি বললে ম্যায় শম্ভু প্রসাদ এরকম হবে। ইংরাজির ক্ষেত্রে কি হবে, ইংরাজিতে I am Shambhu Prasad, এই এম যে বি ভার্বটা বসছে, বি ভার্ব পালিতেও বসে না, এবং এটা কেবল পালি না, মানে আমাদের ভারতীয় যে ভাষাগুলো বাংলা, হিন্দি বা সংস্কৃত, সেখানে এই বি ভার্বটা বসে না। তো সেক্ষেত্রে ওটা অ্যাজিউম করে নিতে হবে যে এখানে বি ভার্ব আছে। এই সমর্থ আছে মানে এখানে বি ভার্ব আমরা লিখলাম ধরো হন্তি। তো ট্রান্সলেশনের ক্ষেত্রে এটা নোট করে রাখতে পারো যে অনেক ক্ষেত্রেই ভার্ব অ্যাবসেন্ট আছে মানে জেনারেলি সেখানে বি ভার্বটা আছে, এবং সেটা হবে মেইন যে কর্তা যেটা হবে মানে প্রথমা বিভক্তি যদি এক বচনে হয় তাহলে এক বচনে, বহু বচনে হলে বহু বচনে, বা মানে কর্তা যেরকম হবে সাবজেক্টটা সেই অনুযায়ী। যেমন এই এতে মানে অহং শম্ভু প্রসাদ এরকম যদি পালিতে বলা হয়, মানে সেখানে ধরে নিতে হবে যে অহং শম্ভু প্রসাদ হোমি বা ভবামি। বি ভার্ব ওখানে যেহেতু অহং আমি উত্তম পুরুষ এক বচন, সেক্ষেত্রে এরকম হয়ে গেল। বা আমরা ছাত্র এরকম যদি বলা হয়, ছাত্রর পালি হয় অন্তেবাসী, ময়ং অন্তেবাসী কা, এখানে তখন হোম বা ভবাম এরকম হবে। We are students এরকম অনুবাদ হবে ইংরাজি ক্ষেত্রে। তো সমর্থাহ মানে সমর্থ, হয়, এই নটা শেষে নিয়ে যাওয়া হবে, হয় না। তাহলে মহাকুলগুলি আমাদের দ্বারা চালনা করতে সমর্থ হয় না। তো অনুবাদের ক্ষেত্রে প্রথম দিকটায় কিন্তু এই রকম একটু ধরে ধরে করতে হবে, আদারওয়াইজ সেটা সহজে এ করা যাবে না। মানে প্রথম দিকটায় আমি অন্যান্য ব্যাচে ক্লাস নেওয়ার ক্ষেত্রেও সিমিলার এক্সাম্পল দিয়ে ট্রান্সলেশনে দিয়েছিলাম, তো সেক্ষেত্রেও দেখলাম অনেকে হড়বড় করে এক বলতে গিয়ে ভুল বলছে। তো অ্যাকিউরেট করতে গেলে একটু এই ভেঙে ভেঙে করতে হবে, বিভক্তিটা দেখবে এবং তারপরে মূল শব্দ বা মূল ধাতুর অর্থটা দেখতে হবে। আমি আরও দু একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো আমন্তয়ামি বো। আচ্ছা, এর থেকে সহজ একটা এক্সাম্পল বলি যে, আচ্ছা বোটা বলতে গেলে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে এই যে এখানে এক্সট্রা যেগুলো আছে, তঙের জায়গায় তে, তুমহের জায়গায় বো ইত্যাদি, এইগুলো কোনো সেন্টেন্সের প্রথমে ব্যবহার হয় না। প্রথমে ব্যবহার হয় না মানে, যেমন ইংরাজিতে মানে this pen is mine, মানে মাইন যেটা সেটা কখনো প্রথমে বসে না, মাই বুকের মতো বা মাই পেনের মতন, এইগুলো হচ্ছে সেই রকম। তো সরে যাবে, মানে যদি বলা হয় যে আমার বই মম পোত্থকং পুস্তক, সেটা পালিতে পোত্থক হচ্ছে মম পোত্থকং, কিন্তু এই মমর জায়গায় যদি আমরা মে লিখি তাহলে মে পোত্থকং হবে না, এই মেটা এই দিকে সরে যায়, পোত্থকং মে, আমাদের বইগুলি, তাহলে বইগুলি পোত্থকানি হবে, নরং নগরং নগরানি বহুবচনে পোত্থকানি, আর আমাদেরটা তখন হয়ে যাবে নো, পোত্থকানি নো অথবা অমহাকং পোত্থকানি, মেন রূপটা আগে হবে। আর যদি বলা হয় যে তোমার বই, তব পোত্থকং অথবা পোত্থকং তে, তোমাদের বই তুমহাকং পোত্থকং অথবা পোত্থকানি তে, মে নে তে না, পোত্থকানি বো, তোমাদের বহু বচনে হচ্ছে। তো সিমিলারলি বো যেটা আছে এটা উপরে দেখবে দ্বিতীয়া থেকে ষষ্ঠীর বহু বচনে হচ্ছে এটা তুমহ শব্দের। আচ্ছা, প্রথমে এটাকে আমরা কি করব, ভাঙতে হবে। এখানে মূল শব্দ হচ্ছে আ মন ত য়, ক্রিয়াপদ, আর মি হচ্ছে বিভক্তি।
মি আছে মানে আমি কোনো কিছু করছি এইটা বোঝাচ্ছে। কি করছি সেটা হলো এই আমন্তয় ক্রিয়াপদের থেকে বোঝা যাবে। আর বো মানে হলো এখানে মূল শব্দ হলো তুম্ভ, এবং এখানে বিভক্তি কিন্তু অনেকগুলো হতে পারে, ইয়ো বিভক্তি, হি বিভক্তি, নং বিভক্তি, মানে আকৃতিগুলোর কথা বলছি। এবং হি এটাও প্রথমা দ্বিতীয়া দুটো হতে পারে, এটাও হচ্ছে তৃতীয়া বা পঞ্চমী হতে পারে, এটা চতুর্থী বা ষষ্ঠী হতে পারে। আচ্ছা, এবারে আমন্তয়ামি, আমন্তয় মানে মূল শব্দ যেগুলো নাউন হবে সেগুলোর ক্ষেত্রে তো মোটামুটি তোমরা ওয়ার্ড চেঞ্জ থেকে অনেকটা বের করে নিতে পারবে। ওয়ার্ড চেঞ্জের যে ক্লাস হয়েছে বা কোনো কোনো ক্ষেত্রে ডাইরেক্ট শব্দগুলো বুঝতেই পারা যাবে। যেমন মহাকুলানি, মহাকুল মানে শব্দটা বাংলারই অনুরূপ হচ্ছে। আর বাকি ভার্বের ক্ষেত্রে একটুখানি অ্যাজিউম করার দরকার হবে। যেমন আমন্তয় মানে কিছুটা বোঝা যাচ্ছে এখানে আমন্ত্রণের সঙ্গে মিল আছে, আমন্ত্রণ করা। আর মি মানে আমন্ত্রণ করি বা করছি, এরকম বলা যেতে পারে। জেনারেলি আমন্ত্রণ করা অর্থে ডাকা বোঝায়। আর বো মানে এখানে তাহলে কি হতে পারে? তোমাদেরকে আমন্ত্রণ করছি, তোমাদের দ্বারা আমন্ত্রণ করছি, তোমাদের জন্য আমন্ত্রণ করছি, তোমাদের থেকে আমন্ত্রণ করছি, তোমাদের আমন্ত্রণ করছি। এগুলোর মধ্যে ষষ্ঠীটাকে বলা যায় যে তোমাদের আমন্ত্রণ করছি, অথবা দ্বিতীয়া তোমাদেরকে আমন্ত্রণ করছি। তো এই পদ্ধতি যদি ব্যবহার করো, প্রথমে বিভক্তিটা ভাঙলে, তারপরে গিয়ে সব বিভক্তির অর্থ দেখলে, তারপরে গিয়ে মূল শব্দের অর্থ দেখে, তারপর একটা একটা করে করা। তো একটা একটা করে এগোলে অ্যাকিউরেট হবে এবং তৈরি হবে খুব সুন্দর। এটা মানে গোড়াতে যদি গন্ডগোল হয়ে যায় সেটা পরে শুধরানো খুব মুশকিল হয়। যারা কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট হয়তো বাজানো শিখেছো টিখেছো, বিশেষত তবলা টবলার ক্ষেত্রে মানে ওই ধা তেটে কেটে গাদিখানে এই সবগুলো পার্টিকুলার একটা একটা সাউন্ড কোন আঙুল দিয়ে তবলার কোনখানে, মানে তবলাতে না কি বায়াতে কোনখানে মানে স্ট্রোকটা হচ্ছে, সেইটা প্রথমে একদম অ্যাকিউরেটভাবে এক একটা সাউন্ডকে বসাতে হয় বাজানো। প্রথমে যদি কেউ ভুলভাল এটা হাতে সেট হয়ে যায় তাহলে চিরকাল ওই ভুল এটাই বাজতে থাকবে। এই জন্য ইনিশিয়াল এই জিনিসগুলো ভালো করে প্র্যাকটিস করার প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি তোমাদের মার্চে থেকেই আমি ভেবেছিলাম এটা শুরু করব, মানে পালি নোটগুলো শুরু করে দেবো। ইভেন নোটগুলো আমি রেডিও করেছিলাম, পরে দেখলাম যে না, আরেকটু গ্রামারটা ঠিকঠাকভাবে হলে বা ট্রান্সলেশন ক্লাসগুলো প্র্যাকটিস হওয়ার পরে যদি পালিতে যাওয়া হয় তাহলে তোমরা প্রায় অটোমেটিক পালিটা বুঝে নেবে। তো এই কারণে এই ক্লাসগুলো রাখা। তো চেষ্টা করবে এই পদ্ধতি ব্যবহার করার। এছাড়া তোমাদের সোমবারে তো ট্রান্সলেশনের ক্লাসগুলো হচ্ছেই, তো ওখানে যেগুলো দেওয়া আছে সেগুলো বাড়িতে পড়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় এরকম অ্যাপ্লাই করে দেখতে পারো, বা অ্যাটলিস্ট যে জায়গাটা বুঝতে পারছো না পালিটা যে কি মিনিংটা দাঁড়াচ্ছে, সেক্ষেত্রেই ভেঙে দেখতে পারো।